নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আটই মাঘ বাইশে জানুয়ারি বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বাইশে জানুয়ারি বুধবার আটই মাঘ সিংহ রাশি জাতক জাতিকাদের জীবনের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আটই মাঘ বাইশে জানুয়ারি বুধবার, সূর্যোদয় ছটা ছাব্বিশ, সূর্যাস্ত পাঁচটা তেরো, বুধবার অষ্টমী দিবা একটা চৌত্রিশ, সাথী নক্ষত্র রাত্রির একটা একুশ, শুল যোগ রাত্রি তিনটে তিপ্পান্ন, কৈলবকরণ দিবা একটা চৌত্রিশ গতে তৈতিলকরণ, রাত্রির দুটো চৌত্রিশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে স্বয়ং মঙ্গল। কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলায় অবস্থান করছে চন্দ্র, চন্দ্র আজকে সাথী নক্ষত্রে, বৃশ্চিক ফাঁকা, ধনুতে অবস্থান করছে বুধ, মকরে অবস্থান করছে রবি, শনি আর শুক্র অবস্থান করছে কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আটই মাঘ বাইশে জানুয়ারি বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন ঘটবে আর আয় বৃদ্ধি পাবে। এছাড়া সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনার জীবনযাত্রাকে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্রে আয়যোগ, কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে সিংহ রাশি যেদিক দিয়ে আপনাকে আমি সতর্ক করব, তা হচ্ছে আপনার বন্ধুবান্ধবরা অবশ্যই আপনার ক্ষতি সাধন করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা, মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের কারোর না কারোর তারা বিপদ থেকে মুক্তি পাবে, তাদের জীবনে আনন্দ, সুখ, শান্তি আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনাকে নিশ্চিত উন্নতির পথ চেনাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে সেটি হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর আপনার সঙ্গে ভালো আচরণ করবে, মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে সতর্ক থাকবেন সিংহ রাশি। আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি উপভোগ করবেন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা two three five three five, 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 two three five three five. এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের মোটামুটি একটা প্রাইজ মানি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনা যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনার জীবনে মানসিক উন্নতির যোগ আছে যা আপনাকে আগামী দিনে সর্বোচ্চ উন্নতির পথ চেনাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার দুর্ঘটনা যোগ, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে সবচেয়ে অসহায় লাগবে তা হচ্ছে আপনার নিজের শরীর। শরীর ভালো যাবে না, শরীরে গ্যাস, অম্বল, বুক জ্বালা, পেট জ্বালা, জ্বর জ্বালা, সর্দি কাশি লেগেই থাকবে। সেদিক দিয়ে সিংহ রাশিকে আমি বিশেষভাবে সতর্ক করলাম। সিংহ রাশি অতিরিক্ত শরীর গরম হওয়ার জন্য আপনার প্রেশারের সমস্যা আসতে পারে, সুগারের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে সিংহ রাশি অতিরিক্ত ব্যয়যোগ থেকে সাবধান। এছাড়া আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক মোটের ওপর ভালোই থাকবে, একে অপরের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং মনোভাব বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে, কর্মস্থানে নতুন কর্মের আগমনে আপনি যথেষ্ট উৎসাহিত হবেন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গণ গণপতে গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর তা হচ্ছে পারিবারিক জীবনে বিরাট সমৃদ্ধি যোগ আপনার জীবনযাত্রাকে এক বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে আর আপনাকে এক নবদিগন্তের দিকে উদ্ভাসিত করবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার জীবনে একটা নতুনত্বের ছোঁয়া আছে যা আপনাকে বিশেষভাবে সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। সুতরাং আজকের দিনে সিংহ রাশি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বাল জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। আর আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে যে কোনো বিপদ থেকে রক্ষা করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আটই মাঘ বাইশে জানুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।